হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি একটা boti kebab recipe তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় তাওয়াতে। এটা খুবই সহজভাবে আমি তৈরি করে দেখাবো, আর সহজ হলেও কিন্তু রেসিপিটা খেতে খুবই মজার হয়ে থাকে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁপে বাটা, খোসাসহ হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়া, টালা জিরার গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হাফ চা চামচ লবণ, ভিনেগার হাফ টেবিল চামচ। আর এখানে আছে শাহি গরম মশলা, এটা আমি আপলোড করেছি চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই মশলাটা যদি থাকে তাহলে যে কোনো রেসিপি আপনি হরহামেশা করে নিতে পারবেন। এখানে দিয়ে দিলাম এক চা চামচ আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই, আর এখানে এক টেবিল চামচ দিলাম বেরেস্তা, এক চা চামচ সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার, আর এখানে আমি এক চা চামচ আদা বাটা দিয়েছি, এক চা চামচ রসুন বাটা। এটা আসলে ক্যামেরায় আসে নাই। এখন এটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন র্যাপ করে রেখে দিচ্ছি তিন ঘন্টার জন্য। আপনি তিন থেকে চার ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু এটা খুব ভালো হবে খেতে। এখন র্যাপটাকে খুলে নিলাম। তিন ঘন্টা পর এখানে আমি কিছু শিক নিয়েছি, আর এটা আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে অবশ্যই রাখতে হবে, ভিজে না রাখলে কিন্তু শিকটা পুড়ে যাবে, কাঠিগুলো পুড়ে যাবে। আর এভাবে করে আমি গেঁথে নিলাম একটার পর একটা। এখন আমি এগুলোকে নিয়ে যাব ভাজতে। এখানে আমি দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এটা দিয়ে আমি ভেজে নেব। এখানে আমি ব্রাশের সাহায্যে এই তাওয়াটা নিয়েছি, আপনি যে কোনো তাওয়া নিতে পারেন। নিয়ে এখানে দিয়ে দিয়েছি কাবাবগুলো, আর দুই তিন মিনিট পর পর ঠিক এভাবে হাত দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে। দেওয়ার পরে যে অবশিষ্ট মশলাটা ছিল ওটাও আমি একটু ব্রাশের সাহায্যে এখানে লাগিয়ে দিচ্ছি, পুরো মশলাটাই দিয়ে দিলাম। এখন এখানে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। চুলোর আঁচটা থাকবে মিডিয়াম টু লোতে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে এই যে যে কাবাবের গায়ের থেকে যে পানিটা বের হয়েছে ওটা ব্রাশের সাহায্যে ঠিক এভাবে করে নিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর আমি যে তেলটাকে রেডি করে রেখেছিলাম ওটা ব্রাশের সাহায্যে এভাবে করে ব্রাশ করে দিতে হবে। কমপক্ষে পনেরো মিনিট এভাবে করে ব্রাশ করে করে আপনি রান্না করবেন উল্টে পাল্টে, তাহলেই কাবাবটা ভালো হবে। এখন আমি এখানে এভাবে করে উল্টিয়ে দিচ্ছি, আর উল্টিয়ে দিয়ে একটা ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। ফয়েল পেপারের উপরে আমি একটা জ্বালানো কয়লা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিট এভাবে ঢাকনাটা দেওয়া থাকবে। আর তৈরি হয়ে গেল আমার বটি কাবাব রেসিপিটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।